বন্ধুরা, বাংলাদেশের সিসি লিমিট বাড়ানোর পর একটা ইন্ডিয়ার খুব পপুলার বাইক বাংলাদেশে আসতে চলেছে, যেটা হলো TVS Apache R R three ten. এখনও পর্যন্ত বাংলাদেশের সবথেকে technology তে ভরা বাইক ছিল ইয়ামাহা আর ওয়ান ফাইভ, কিন্তু এটা এসে গেলে আর ওয়ান ফাইভকেও ছাপিয়ে দেবে। কারণ এই বাইকে এমন এমন কিছু technology ব্যবহার করা হয়েছে যেগুলো সাধারণত হাজার বারোশো সিসির সুপার বাইকগুলোতে ব্যবহার করা হয়। তাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে এই TVS Apache R R three ten বাইকটিতে কী কী technology ব্যবহার করা হয়েছে এবং সেগুলো কতটা কার্যকরী সেই ব্যাপারে একদম সম্পূর্ণ বিস্তারিতভাবে জানবো। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। এই Apache R R three ten বাইকটি tvs কোম্পানি bmw সহযোগিতায় তৈরি করেছিল, যেটা দু হাজার সতেরো সালে প্রথম ভারতের বাজারে লঞ্চ করা হয়েছিল। এটাকে আবার bmw কোম্পানি তার নিজস্ব ব্র্যান্ডিং দিয়ে G three ten R R নামে পুনরায় বাজারে লঞ্চ করে। মানে Apache R R three ten এবং G three ten R R দুটো একদমই সেম বাইক, পার্থক্য শুধু অ্যাপাচি আর আর থ্রি টেনটি tvs কোম্পানির নামে বিক্রি হয় আর G three ten R R বাইকটি bmw নামে বিক্রি হয়। আর এই অ্যাপাচি আর আর বলুন আর G three ten R R বলুন, এখানে এই আর আর শব্দটির পুরো অর্থ হলো রেস রেপ্লিকা। মানে কোম্পানি এটা দিয়ে বলতে চেয়েছেন যে সম্পূর্ণ যে রেসিং বাইক হয় এটা তার রেপ্লিকা বা প্রতিরূপ। তো যাই হোক, প্রথমে বাইকটির engine এর ব্যাপারে জানা যাক। এই বাইকে রয়েছে তিনশো বারো সিসির একটা সিলিন্ডারের liquid cool D O H C reverse inclined engine. আপনি তো এই লিকুইড কুল, ডিওএইচসি এগুলোর ব্যাপারে তো অবশ্যই জানেন, কিন্তু এগুলোর সাথে এই বাইকে একটা নতুন কথা অ্যাড হয়েছে, যেটা হলো reverse inclined engine. এই শব্দটি হয়তো আপনি এই বাইকে প্রথম শুনছেন, কারণ এই ডিজাইনের engine প্রথম এই বাইকে ব্যবহার করা হয়েছে। তাই সংক্ষেপে বলি, এই রিভার্স ইনক্লাইন্ড engine টা আসলে কি। দেখুন, ইনক্লাইন্ড মানে হলো ঝুঁকে থাকা, আর রিভার্স ইনক্লাইন্ড মানে যে পিছন দিকে ঝুঁকে থাকে। বেশিরভাগ বাইকে দেখবেন engine এর মেন বডিটা, মানে যার ভিতরে পিস্টন থাকে সেই অংশটা একটু সামনের দিকে ঝুঁকে থাকে, আর এই engine এর পিছন দিক দিয়ে engine এর ভিতরে বাতাস ঢোকার জায়গা থাকে এবং সামনের দিক দিয়ে engine এর ধোঁয়াটা বার হয়। ওই জন্য দেখবেন সব বাইকেই এক্সস্ট পাইপটা engine এর সামনের দিক দিয়ে বার হয়। আর এই এই বাইকের রিভার্স ইনক্লাইন্ড engine মানে এর ঠিক উল্টোটা করা হয়েছে, মানে ওই engine এর মেন বডিটাকে উল্টে দেওয়া হয়েছে, যার ফলে সামনের পরিবর্তে এটা পিছন দিকে একটু ঝুঁকে গেছে। আর সাধারণ বাইকে যেমন engine এর পিছন দিক দিয়ে engine এর ভিতরে বাতাস যাওয়ার জায়গা থাকতো এবং engine এর সামনের দিক দিয়ে ধোঁয়া বার হওয়ার জায়গা থাকতো, এখানে তার বিপরীত।
মানে এই engine এর সামনের দিক দিয়ে engine এর ভিতরে বাতাস যাওয়ার জায়গা করা হয়েছে এবং engine এর পিছন দিক দিয়ে engine এর ধোঁয়া বার হওয়ার জায়গা করা হয়েছে। এটা করে যে লাভটা হয়েছে সেটা হলো এক্সস্ট পাইপের দৈর্ঘ্য কিছুটা কমানো গেছে। মানে engine এর সামনে থেকে ঘুরিয়ে পিছনে নিয়ে যেতে যতটা পাইপ লাগতো, engine এর পিছন থেকে বাইকের পিছন দিকে নিয়ে যেতে তার থেকে অনেক কম পাইপ লাগে। আর কম পাইপ লাগলে বাইকের ওজনও কিছুটা কম হবে। আবার বাইক চলার সময় যেহেতু সামনে থেকে সজোরে বাতাস এসে বাইকের গায়ে লাগে, তাই engine এর এই এয়ার ইনটেকটা সামনের দিকে হলে সেই সামনে থেকে আসা বাতাসের প্রবাহকে কাজে লাগিয়ে engine এর ভিতরে বাতাসের পরিমাণ কিছুটা বাড়ানো যাবে। কারণ এই বাইকে এই reverse inclined engine এর সাথে সাথে ram air intake সিস্টেমও দেওয়া হয়েছে। এই ram air intake সিস্টেমটা খুবই সিম্পল একটা ব্যাপার, আর এটা সাধারণত বেশি গতিতে চলা সুপার বাইকগুলোতে ব্যবহার করা হয়। তাই আপনি দেখবেন সমস্ত উচ্চ সিসির সুপার বাইকগুলোতে সামনের দিকে এইরকম একটা বা দুটো ছিদ্র থাকে, যে ছিদ্রর সাথে একটা পাইপ যোগ করা থাকে এবং সেই পাইপটা সরাসরি engine যেখান দিয়ে বাতাস নেয় সেখানে যুক্ত থাকে। এর ফলে কি হয়, বাইক যখন অনেক গতিতে থাকে তখন সামনে থেকে সজোরে বাতাস এসে বাইকের গায়ে ধাক্কা মারে, আর সেই সামনে থেকে সজোরে ছুটে আসা কিছুটা বাতাস ওই ছিদ্র দিয়ে ঢুকে সরাসরি engine এর ভিতরে চাপ দিয়ে ঢুকে যায়, যার ফলে এই প্রক্রিয়ায় engine এর সিলিন্ডারের ভিতরে বাতাসের পরিমাণ কিছুটা বাড়ানো যায়। আর engine এর ভিতরে বাতাসের পরিমাণ বাড়ানো গেলে তাতে বেশি পেট্রোল জ্বালিয়ে তার থেকে বেশি শক্তি উৎপন্ন করা যায়। এটাকেই বলা হয় ram air intake সিস্টেম। আর এটা সাধারণত বেশি গতিতে চলা সুপার বাইকগুলোতে ব্যবহার করা হয়, কারণ এটার বেনিফিট নিতে গেলে গাড়িটাকে অনেক গতিতে চলতে হবে। ছোটোখাটো দেড়শো দুশো সিসির বাইকের ততটা বেশি গতি থাকে না, তাই সেখানে সাধারণত এই ram air intake সিস্টেম ব্যবহার করলে ততটা কার্যকরী হয় না। তাই ছোটোখাটো বাইকে এই ram air intake সিস্টেম ব্যবহার করা হয় না, এটা অনলি ফর হাজার বারোশো সিসির সুপার বাইকগুলোতেই ব্যবহার করা হয়। অনেকে এখন বলবে হয়তো যে আর ওয়ান ফাইভ বাইকটির সামনে তো এরকম একটা ফুটো থাকে, তাহলে কি সেটা ram air intake সিস্টেম? না, ওটা এমনি ডিজাইনের জন্য, মানে সুপার বাইকের মতো দেখানোর জন্য দেয়া হয়েছে। আর ওয়ান ফাইভের ফুটোটি ভিতরে গিয়ে বন্ধ হয়ে যায়, কিন্তু এই Apache R R three ten বাইকটিতে এটা ব্যবহার করা হয়েছে। এই বাইকটি একটি একটা সিলিন্ডারের তিনশো সিসির বাইক, তাই এটা ছোটোখাটো বাইকের ভিতরেই পড়ে, কোনো সুপার বাইকের মধ্যে পড়ে না। কিন্তু তবুও এই বাইকে এই ram air intake সিস্টেমটা বেশি কার্যকরী হবে এই কারণে, কারণ আমি আগেই বললাম যে এই বাইকে reverse inclined engine লাগানো হয়েছে। যেমনটা আগেই বললাম, এর কারণে engine এর ভিতরে বাতাস ঢোকার জায়গাটা engine এর সামনের দিকে হয়ে গেছে, আর এটার জন্যই এই বাইকে এই ram air intake সিস্টেমটার বেনিফিট পাওয়া যাবে।
মানে engine এ যেখান দিয়ে বাতাস যায় সেটা যদি engine এর পিছন দিকে হয়, তাহলে এই সামনে দিয়ে আসা বাতাসকে পাইপ দিয়ে অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে পিছন দিকে নিয়ে যেতে হবে, যার ফলে বাতাসকে বেশি ঘুরিয়ে নিয়ে যেতে গিয়ে বাতাসের প্রবাহ কিছুটা কমে যাবে। কিন্তু এই রিভার্স ইনক্লাইন engine এ যেহেতু বাতাস ঢোকার জায়গাটা engine এর সামনেই, তাই বাইকের সামনে দিয়ে বাতাস এসে engine এর সামনে দিয়ে সরাসরি engine এর ভিতরে ঢুকে যেতে পারবে। এর ফলে কম গতিতেও এই ram air intake সিস্টেমের ভালোভাবে বেনিফিট নেওয়া যাবে, যার ফলে engine এর পারফরমেন্সও কিছুটা বেটার হবে। তো যাই হোক, এইসব করে এই engine এর সর্বোচ্চ পাওয়ার পাওয়া যায় চৌত্রিশ পিএস এবং সর্বোচ্চ টর্ক হলো সাতাশ দশমিক তিন নিউটন মিটার। আর এটা থেকে আপনি top speed পাবেন একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি। এখন অনেকে হয়তো ভাববে যে একশো ষাট কিলোমিটারের কাছাকাছি top speed তো অনেক ছোট বাইক যেমন আর ওয়ান ফাইভ বা কেটিএম দুশোর মতো বাইকও উঠে যেতে পারে, তাহলে এই বাইকে এই রিভার্স ইনক্লাইন্ড, এই ram air ইনটেকের মতো সিস্টেম দিয়ে আসলে লাভটা কী হলো? দেখুন, এখানে একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে একটি সাধারণ বাইককে টপ স্পিডের থেকে এক্সেলারেশনের বেশি প্রয়োজন হয়, মানে তাড়াতাড়ি গতিতে তোলাটা বেশি প্রয়োজন হয়। মানে ধরুন এই বাইকের top speed একশো ষাট কিলোমিটার, তাহলে আপনি কতবার একশো ষাট কিলোমিটার গতিতে তুলবেন বা কতবার আপনি একশো ষাট কিলোমিটার গতি তোলার মতো রাস্তাই বা পাবেন? কিন্তু তাড়াতাড়ি গতিতে তুলতে পারাটা সবসময় কাজে লাগে। রাস্তাতে কোনো বড় গাড়িকে ওভারটেক করতে গেলেই আপনার বাইকের তাড়াতাড়ি গতি তোলার ক্ষমতাটাই কাজে লাগে। তাই এই technology গুলো অবশ্যই এই তাড়াতাড়ি গতি তোলাতে কাজে আসবে। তো যাই হোক, এবার যদি আমি এই বাইকের অন্য ফিচার্সের কথা বলি, তাহলে একটা নর্মাল স্পোর্টস বাইকে যে যে technology থাকে সেই সব technology গুলোই মোটামুটি এই বাইকে রয়েছে। যেমন ধরুন liquid cooling engine, D O H C, slipper clutch, dual channel A B S ইত্যাদি। এর সাথে সাথে এই বাইকে আরও একটা technology দেওয়া হয়েছে যেটা সাধারণত এই ক্যাটাগরির অন্য কোনো বাইকে দেওয়া হয় না, যেটা হলো রাইড বাই ওয়্যার বা থ্রোটেল বাই ওয়্যার বলতে পারেন। এই technology টাও সাধারণত সুপার বাইকগুলোতেই ব্যবহার করা হয়, যদিও এই technology টা ছোট বাইকগুলোর মধ্যে কেটিএম তিনশো নব্বইতে আছে, কিন্তু বাংলাদেশে যেহেতু সাড়ে তিনশো পর্যন্ত সিসি লিমিট হয়েছে, তাই আপনি কেটিএম তিনশো নব্বই তো বাংলাদেশে নিতে পারবেন না। তাই এই বাইকটি বাংলাদেশে গেলে এই রাইড বাই ওয়্যার technology ওয়ালা বাংলাদেশের একমাত্র বাইক হবে এটা। তাই সংক্ষেপে বলি, এই রাইড বাই ওয়্যার technology টা আসলে কী। দেখুন, সাধারণ একটা বাইকে থ্রোটলের সঙ্গে একটা কেবেল থাকে, যে কেবেলটার অপর মাথা engine এ যেখান দিয়ে বাতাস ঢোকে সেখানে বাটারফ্লাই নামক একটা ভ্যালভের সাথে যুক্ত থাকে। এই বাটারফ্লাই ভ্যালভটা engine এ বাতাস ঢোকার পরিমাণটাকে কন্ট্রোল করে, মানে থ্রোটেল ঘোরালে ওই কেবেলের গায়ে টান পড়ে, আর সেই টানে সেই কেবেলটা ওই বাটারফ্লাই ভ্যালভকে ঘুরিয়ে খুলে দেয়, যার ফলে engine এর ভিতরে বেশি বাতাস প্রবেশ করতে পারে। তাই থ্রোটেল যত বেশি পাকানো হবে ওই বাটারফ্লাই ভ্যালভটাকে তত বেশি খুলবে, যার ফলে engine এর ভিতরে তত বেশি বাতাস ঢুকবে এবং engine এর গতি বাড়বে। এটা সাধারণ সব বাইকের সিস্টেম।
আর এই রাইড বাই ওয়্যার technology তে এই থ্রোটেলের সাথে যে কেবেলটা ছিল, এই কেবেলটা থাকে না, এই কেবেলের বদলে ইলেকট্রনিক্যালি কানেক্ট করা থাকে। মানে এই রাইড বাই ওয়্যার technology তে ওই বাটারফ্লাই ভ্যালভটাকে খোলা বা বন্ধ করার জন্য একটা মোটর বা অ্যাকচুয়েটার লাগানো থাকে এবং সেই মোটরটা ইসিউর দ্বারায় থ্রোটেলের সাথে ইলেকট্রনিক্যালি কানেক্ট থাকে। মানে থ্রোটেলটাকে যতটা পাকানো হবে সেই অনুপাতে সেই মোটরটা ঘুরে বাটারফ্লাই ভ্যালভটাকে ততটাই খুলবে, আবার থ্রোটেল ছেড়ে দিলে মোটরটা ঘুরে বাটারফ্লাই ভ্যালভটাকে বন্ধ করে দেবে। এটা করে যে লাভটা হয় সেটা হলো engine এর সিলিন্ডারের ভিতরে বাতাস এবং পেট্রোলের মিশ্রণটা একদম অ্যাকুরেট করা যায়, কারণ engine এর ভিতরে যে ফিউল ইনজেক্ট করে সেটাও ইসিউর সাথে কানেক্ট থাকে, আবার যেটার দ্বারা engine এর ভিতরে বাতাস ঢোকার পরিমাণকে কন্ট্রোল করা হচ্ছে, মানে ওই বাটারফ্লাই ভ্যালভটা, সেটাও এই technology র দ্বারাই ইসিউর সাথে কানেক্ট করা হচ্ছে। যার ফলে এই দুটো কন্ট্রোল ইসিউর কাছে চলে আসার ফলে ইসিউর দ্বারায় engine এর ভিতরে বাতাস এবং পেট্রোলের মিশ্রণটা সবসময় একদম অ্যাকুরেট করা যায়। এর ফলে engine এর পারফরমেন্সও বাড়ে এবং মাইলেজও কিছুটা ভালো পাওয়া যায়। এখানে একটা কথা বলি, এই বাইকে আর ওয়ান ফাইভের মতো কুইক শিফটার নেই, কিন্তু আপনি চাইলে এই কুইক শিফটার আফটার মার্কেট কিনে এই বাইকেই কেন যে কোনো বাইকেই লাগিয়ে নিতে পারবেন। এটা কোনো বড় বিষয় নয়। কিন্তু বড় বিষয় হলো আপনার বাইকে এই কুইক শিফটার থাকলে আপনি ক্লাচ না চেপে তো গিয়ার বাড়াতে পারবেন, কিন্তু ক্লাচ না চেপে গিয়ার কমাতে পারবেন না। গিয়ার কমাতে গেলে আপনার ক্লাচ চেপেই গিয়ার কমাতে হবে। ক্লাচ না চেপে আপনি গিয়ার কমাতে চাইলে আপনার বাইকে কুইক শিফটারের সাথে সাথে অটো ব্লিপারও থাকা দরকার। কিন্তু সমস্যা হলো এই অটো ব্লিপার আপনি আফটার মার্কেট কিনে যে কোনো বাইকে লাগাতে পারবেন না। অটো ব্লিপার লাগাতে গেলে আপনার বাইকে এই রাইড বাই ওয়্যার technology টা থাকা দরকার। মানে এই বাইকে কোম্পানি কুইক শিফটার দেয়নি তা কী হয়েছে, আপনি চাইলে আফটার মার্কেট কিনে লাগাতে পারবেন, সাথে সাথে চাইলে আফটার মার্কেট অটো ব্লিপারও লাগাতে পারবেন, কারণ এই বাইকে রাইড বাই ওয়্যার technology দেওয়া হয়েছে। আর ওয়ান ফাইভ বা ওর মতো রাইড বাই ওয়্যার technology না থাকা কোনো বাইকে লাগাতে পারবেন না। এছাড়া এই বাইকে আপনি চারটে মোড পাবেন, স্পোর্টস, ট্রাক, আরবান এবং রেন মোড। স্পোর্টস এবং ট্রাক মোডে আপনি বাইকের পাওয়ার একটু বেশি পাবেন এবং আরবান এবং রেন মোডে বাইকের পাওয়ার একটু কম পাবেন। মানে আপনি কাদা, বৃষ্টি ইত্যাদি রোড কন্ডিশান অনুযায়ী এই মোডগুলো চেঞ্জ করে করে চালাতে পারবেন। এই হলো এই বাইকের মেন ফিচার্স। এছাড়াও ছোটোখাটো অনেক ফিচার্স দেওয়া হয়েছে, যেগুলো বলতে গেলে ভিডিও আরও অনেক লম্বা হয়ে যাবে। তাই এবারে মেন বিষয় মানে দামের বিষয়ে আসি, মানে এই বাইকটা বাংলাদেশে কত দাম হতে পারে। দেখুন, যে কোনো ইন্ডিয়ান বাইক বাংলাদেশে আসলে সেই বাইকটির দাম প্রায় ইন্ডিয়ার থেকে আড়াই গুণ বেড়ে যায়। তাই আপনি এই বাইকটির ইন্ডিয়াতে দাম দেখলে বাংলাদেশের দাম অনুমান করতে পারবেন। বর্তমানে এই বাইকটির ইন্ডিয়াতে on road price প্রায় তিন লক্ষ ন হাজার টাকার কাছাকাছি।
তাই সেটাকে যদি আপনি আড়াই গুণ করেন তাহলে হবে সাত লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। মানে মোটামুটি ধরে চলুন আট লাখ টাকার কাছাকাছি বাংলাদেশে এই বাইকটির দাম হবে। আর এই বাইকটির সেম ফিচার্সওয়ালা একটা ন্যাকেড মডেলও আছে। স্পোর্টস মডেলটা না পছন্দ করেন তাহলে এই ন্যাকেড মডেলটাও নিতে পারেন, যার নাম হলো Apache R T R three ten. অথবা bmw নিতে চাইলে bmw G three ten R, মানে স্পোর্টস মডেলটা ছিল আর আর, এখানে শুধু আর। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না। এই বাইকটি সম্বন্ধে আপনার কি মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। দেখা হচ্ছে।